ইমানদার হবে না, কারণ তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। আমাদের পশ্চিম দিকে কাদিয়ানি আছে না নাই? কথা কোন, আছে না নাই? আপনারা কি বই পান না? বন্ধুত্ব ছুটে যাবে। এমনও তো নাফরমান আছে কপাল পোড়া, তাদের সাথে বন্ধুত্ব রাখে, তাদের সাথে খাওয়া দাওয়া করে, আছে না নাই? না, আমাদের সমাজ আলহামদুলিল্লাহ ভালো আছে। অন্য সমাজের মানুষ মনে হয় এখানে আইসা মিশছে। তো কাদিয়ানি আল্লাহকে মানে কি মানে না? কথা বলেন, মানে কি মানে না? নামাজ পড়ে কি পড়ে না? রোজা রাখি কি রাখে না? এরপরে তারা মুসলমান ইমানদার না কেন বলুন তো? কিসের জন্য? রাসূলকেও মানে, কিন্তু রসুলকে শেষ নবী মানে না, এই জন্য তারা ইমানদার না। কথা বলুন ঠিকই না? নামাজ পড়লো, রোজা রাখলো, আজান দিতেছে পাঁচ ওয়াক্ত, দাড়ি রাখতেছে, টুপি পরতেছে, সব কিছু করতেছে, রসুলকেও মানতেছে, কিন্তু রসুলের একটা গুণ মানে নাই, খাতামুন নবী মানে নাই, শেষ নবী মানে নাই। এই জন্য তার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু বরবাদ। কথা বলুন ঠিকই না? তাইলে এখান থেকে বুঝতে আমরা পারলাম, যদিও আমরা নামাজ পড়ি, যদিও আমরা রোজা রাখি, যদিও আমরা টুপি পরি, যদিও আমরা দাড়ি রাখি, যদিও আমরা পাঞ্জাবি পরি, যদিও আমরা পাগড়ি পরি, যতক্ষণ পর্যন্ত রসুলের গুণ না মানব ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হওয়া যাবে না। একটু জোরে জোরে বলি সুবহান। এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেছেন। আল্লাহু আকবার বলবেন না? একটু গভীর মনোযোগ। আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে স্পষ্টভাবে বলেন, আল্লাহ বলেন, বন্ধু আপনার কাছে এমন কতগুলা মানুষ আসবেন। ওয়ামিনান নাসি, নাস শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ বলেন, হাবিব আপনার কাছে এমন কথা গোলা মানুষ আসবে, আয়েশা বলবেন আমান্না বিল্লাহি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, আখিরাতকেও বিশ্বাস করি। আমার আল্লাহ বলেন, বন্ধু জেনে রাখুন, ওয়ামা হুম বিমুমিনিন, তারা কোনোদিনও মুমিন না। চিৎকার মেরে বলি সুবহান। আল্লাহ নিজে বলে দিয়েছেন, বন্ধু আপনার কাছে এমন কতগুলি মানুষ আসবেন, আয়েশা বলবেন আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। এখন প্রশ্ন হলো, এই মানুষগুলি আল্লাহকে বিশ্বাস করেছেন, পরকালকে বিশ্বাস করেছেন, এরপর আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, বন্ধু তারা মুমিন না। কারণটা কি? যদিও আল্লাহকে বিশ্বাস করেছেন, যদিও পরকালকে বিশ্বাস করেছেন, যদিও জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছেন, কারণ তারা মুমিন না। একটা মাত্র কারণ, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে না। একটু জোরে জোরে বলি সুবহান।
তো নবীকে ভালোবাসার নামই হলো ঈমান। সুবহানাল্লাহ বলবেন না?